নিয়ম নীতির তোয়াক্কা না করে গাইবান্ধায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পাশে গড়ে উঠেছে অবৈধ ইটভাটা। এসব ইটভাটার ধোঁয়ায় পরিবেশ দূষণের পাশাপাশি ব্যাঘাত ঘটাচ্ছে কোমলমতি শিক্ষার্থীদের স্বাভাবিক জীবনযাত্রায়। এর মধ্যে কয়েকটি ইটভাটা সরকার বন্ধ করে দিলেও আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আবারও ভাটাসমূহ চালু করে ভাটা মালিকরা। ইটভাটার ক্ষতিকর প্রভাব বন্ধে প্রশাসনের হস্তক্ষেপ চান ভুক্তভোগীরা। গাইবান্ধা থেকে মিলন খন্দকারের প্রতিবেদনে আরো জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
১১৩ বছরের পুরানো গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার ধর্মপুর ১ নম্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেখানে লেখাপড়া করে কয়েক শতাধিক শিক্ষার্থী। অথচ বিদ্যালয়ের পশ্চিম পাশে স্থাপন করা হয়েছে ইটভাটা। ভাটার নির্গত কালো ধোঁয়ায় একদিকে যেমন স্বস্তির নিঃশ্বাস নিতে পারছে না শিক্ষক সহ কোমলমতি শিশুরা, অন্যদিকে মেশিনের বিকট শব্দে পাঠদান হচ্ছে ব্যাহত। এমনকি মাঠে খেলাধুলাও করতে পারছে না শিক্ষার্থীরা। আর প্রায় এক যুগ ধরে বিদ্যালয়টির পাশে ভাটা থাকায় এলাকার পরিবেশ দূষিত হয়ে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছেন শিক্ষক সহ কোমলমতি শিক্ষার্থীরা, এমনকি পুরো গ্রামবাসী। এমন সব অভিযোগ শিক্ষক ও শিক্ষার্থী সহ ভুক্তভোগীদের।
এই ধুলাবালির জন্য আমাদের হচ্ছে সর্দি সারাক্ষণ লেগেই থাকে।
দুই পাশে দুইটা ভাটা এবং গন্ধ আসে, বাতাস উঠলে তো প্রচুর আসে। বাচ্চারা নিজেরাও বলতেছে যে আসলে সহ্য করতে পারি না।
শুধু এই শিক্ষা প্রতিষ্ঠানটি নয়, জেলার ৭ উপজেলার বিভিন্ন এলাকায় শিক্ষা প্রতিষ্ঠান সংলগ্ন এমন ইটভাটা স্থাপন করা হয়েছে অন্তত ৩০টি। এসব ভাটায় বছরের পর বছর ধরে চলছে ইট পোড়ানোর কাজ। তবে গেল ৭ই ডিসেম্বর পরিবেশ অধিদপ্তর ও জেলা প্রশাসন সাদুল্লাপুর উপজেলার ইদিলপুর ইউনিয়নের কুঞ্জ মহিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন এসআরবি ইটভাটা এবং ওই বিদ্যালয়ের ১০০ মিটার উত্তরে এমএমজেড ইটভাটায় ৭ লাখ টাকা জরিমানা আদায় করে ভাটা দুটো বন্ধ করে দিলেও ২ দিন পরেই অদৃশ্য শক্তি বলে আবারও ভাটা দুটিতে ইট পোড়ানো শুরু করে ভাটা মালিকরা।
এটা ভাঙে হয়ে গেছিল, তাতে আমাদের কষ্ট হয় নাই। আবার যে আগুন ধরেছে তাতে আমাদের কষ্ট হয়।
ইট ভাটা চালু করে আমাদের সমস্যা বেড়ে গেছে।
এই শিক্ষা প্রতিষ্ঠানের পাশে যে একটা ইট ভাটা চলবে, এটা কোনো ক্রমে কাম্য নয়।
তবে শিক্ষা প্রতিষ্ঠান সংলগ্ন ইটভাটাগুলোর তালিকা করা হচ্ছে, সেই সাথে বন্ধ করে দেয়া ইটভাটাগুলো আবারও চালু করায় ভাটা মালিকদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়াও চলছে বলে জানান জেলার এই শীর্ষ কর্মকর্তা।
আপনি জানেন যে আসলে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের কাছাকাছি এভাবে কোনো ইটভাটা থাকার সুযোগ নেই এবং যেগুলো শিক্ষা প্রতিষ্ঠানের পাশাপাশি রয়েছে আমরা সেগুলোকে ইতোমধ্যেই আমরা তালিকা তৈরি করেছি। আমাদের উপজেলা পর্যায় থেকে আমরা সেই তালিকাগুলো পেয়েছি। কয়েকটি আমরা ইতোমধ্যেই ভেঙে দিয়েছি এবং আরও বাকি যেগুলো রয়েছে সেগুলোকে আমরা পর্যায়ক্রমে ভেঙে দিব।
জেলা প্রশাসনের তথ্য অনুযায়ী গাইবান্ধা জেলায় মোট ইটভাটা চালু রয়েছে ১৫২টি। এর মধ্যে লাইসেন্স রয়েছে মাত্র ১০টির। শিক্ষা প্রতিষ্ঠান সংলগ্ন এসব অবৈধ ইটভাটা বন্ধে দ্রুত ব্যবস্থা নেবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা গাইবান্ধাবাসীর। Mostafa Kamal Toha, Ananda TV, national desk.